বীরভূমের নানুর থানার অন্তর্গত শেরপুর গ্রামের বাসিন্দা রিন্টু শেখ জীবন জীবিকা নির্বাহের জন্য চেন্নাইয়ে কাজ করতে গিয়েছিলেন এক বছর এক মাস আগে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে করতে ভাড়া থেকে পড়ে যান ও পা পিছলে এবং তারপরে ইলেকট্রিক তারে শখ লেগে মৃত্যু ঘটে তার ওই পরিযায়ী শ্রমিক রিন্টু শেখের মৃত্যু হয় একুশে ফেব্রুয়ারি ওই পরিযায়ী শ্রমিকের দুটি কন্যা সন্তান রয়েছে বলে জানা যায় খবর পেয়ে আজ ওই শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ওই পরিবারের বাড়িতে গিয়ে দেখা করার পাশাপাশি আর্থিক সাহায্যও তুলে দেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ যেহেতু এই মৃত পরিযায়ী শ্রমিক রিন্টু শেখের নাম নথিভুক্ত করা নেই রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক প্রকল্পে সেহেতু এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত এই পরিবার সেই জন্য আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বীরভূম জেলার সমস্ত পরিযায়ী শ্রমিক যাতে রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন তার আবেদন জানান দেখুন শেরপুর গ্রামের মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক শেরপুর গ্রামে যখন বাম জামা নাই গোটা গ্রামটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল একটাও বাড়ির এই গ্রামে কোনো অস্তিত্ব ছিল না তখন ওই গ্রামের মানুষের পাশে আমি ছিলাম পুরো গ্রামের বাড়িগুলোকে নতুনভাবে নির্মাণ থেকে শুরু করে সব দিক দিয়ে সহায়তা করেছিলাম আজকে একটা বড় দুঃখের বিষয় রেন্টু শেখ এক বছর এক মাস হলো সে চেন্নাই গেছে কাজের জন্য অন্য সংস্থানের জন্য কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মারা যায় যার জন্য ওই পরিবারটার পাশে সমবেদনা জানার জন্য এসেছি ও ছোট ছোট দুটো বাচ্চা মেয়ে আছে ওর ওয়াইফে বয়সও কম ওর মা সেও বিধবা পরিবারের উপার্জনের রাস্তা বলতো একটাই ছিল সেটা শেষ হয়ে গেল কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা বারবার বলা সত্ত্বেও পরিযায়ী শ্রমিকের জন্য রাজ্য সরকার যে সুব্যবস্থাটা করেছে আপনাদের মাধ্যমে আমি সারা বিভিন্ন বাংলা মানুষকে জানান দিতে চাই যে পরিযায়ী শ্রমিক যারা অন্য সংস্থার জন্য রাজ্যের বাইরে যাচ্ছে তাদের নামগুলো নথিভুক্ত করার জন্য এই পরিবারটি তার নামটা নথিভুক্ত করে নিই যার ফলে রাজ্য সরকার পক্ষ থেকে যে দু লক্ষ টাকার অনুদান এবং তার দেহটাকে নিয়ে এসে সৎকার্য করা পর্যন্ত যে পঁচিশ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো যদিও আমি ব্যক্তিগতভাবে পরিবারটাকে আর্থিকভাবে সহিতা করলাম কিন্তু সেটা বড় বিষয় নয় বড় বিষয় এটা রাজ্য সরকার যে সহায়তা করছে পরিযায়ী শ্রমিকদের জন্য এত বড়ো একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো এবং এর দুটো ছোটো ছোটো মেয়ে এই গ্রামের আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে তাদেরকে আমি বলে গেলাম সব সময়ের জন্য পরিবারটা পাশে থাকার চেষ্টা করবে এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলি আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে এবং আগামী দিনে এই পরিবারটার যদি কোনো দিক দিয়ে কোনোরকম অসুবিধার সম্মুখীন হয় তাহলে যখনই জানাবে পরিবারটার পাশে দাঁড়াবো এই অঙ্গীকার আজ এখান থেকে আমি করে গেলাম এটা মারা গেছে এটা পরিযায়ী শ্রমিক ছিল রাজমিস্ত্রি কাজ করতো তো রাজমিস্ত্রি কাজ করতে গেলে দুতলা তিনতলা বিল্ডিং উপর থেকে যে ভাড়ার কাজ হয় সেখান থেকে পা ফিছলে পড়ে যায় এবং পরে গিয়ে মৃত্যু হয় যদিও কোম্পানির পক্ষ থেকে যেটুকু শুনলাম বিভিন্নভাবে সহিতা হাত বাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু রাজ্য সরকারের যে সহযোগিতা সে সহযোগিতা বঞ্চিত ছিল তাই আপনাদের মাধ্যমে এটা আমি বারবার বলতে চাইছি এ কথাটাই যে এখনও পর্যন্ত বীরভূম জেলা তথা বাংলার যেসব পরিযায়ী শ্রমিকরা আছে তারা যদি তাদের নাম নথিভুক্ত না করে থাকে অতি অবশ্যই যত দ্রুত সম্ভব ব্লক অফিসে গিয়ে তার নামগুলো যেন নথিভুক্ত করে কারণ রাজ্য সরকার পরিষেবা দিতে সব জন্য যেন বদ্ধ পরিকর আছে প্রস্তুত আছে পরিষেবাগুলো নিন মানুষ আপনাদের মাধ্যমে সচেতন হোক এটাই আমার বলার উদ্দেশ্য